নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি উপকারী একটি শাকের রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সর্ষে শাক ভাজা। সর্ষে শাক ভাজা তৈরি করার জন্য এখানে আমি দু আটি সর্ষে শাক নিয়েছি। গোড়ার দিকটা বাদ দিয়ে দিয়েছি, কচি ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি। 4-5 বার জল পাল্টে পাল্টে শাক আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাক আমি এভাবেই রান্না করে থাকি। কুচি করে কেটে নেওয়ার পরে ধোয়ার আর প্রয়োজন নেই। আর নিয়েছি একটা বেগুন। বেগুন আমি টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে সামান্য পরিমাণে বড়ি। আমি এখানে ভাঙা বড়ি নিয়েছি। সবার প্রথমে আমি বড়ি ভেজে নেব। যেহেতু সর্ষে শাকের রেসিপি, সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। সর্ষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম বড়ি। বড়ি ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। বড়ি ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো বেগুন। বেগুনের পরিবর্তে আপনারা আলুরও ব্যবহার করতে পারেন। সর্ষে শাক স্বাদে একটু তেতো, বেগুন বা আলু ব্যবহার করলে অতটা তেতো লাগবে না। 3-4 মিনিট বেগুন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কুচি করে কেটে রাখা সর্ষে শাক। বেগুনের সাথে শাক বেশ ভালো করে মিক্সড করে দেবো। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ শাকের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও 3-4 মিনিটের জন্য ঢেকে দেব শাক একটু সেদ্ধ হওয়ার জন্য। একেবারে লোতে রাখছি না, গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। লো ফ্লেমে রান্না করতে গেলে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে।
শাক বেশ ভালো করে ভাজা বা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমার একেবারে ড্রাই হয়ে গেছে। যদি জল থাকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে পুরো জলটাই শুকিয়ে নিতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়ি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তার আগে উপর দিয়ে ছড়িয়ে দেব সামান্য পরিমাণে ডালের বড়ি, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। ঢাকনা চাপা দিয়ে আমি আর স্ট্যান্ডিং টাইমে রাখছি না, তাহলে শাক থেকে আরও জল বেরিয়ে যেতে পারে। সর্ষের শাক ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।